Radhe Radhe সকলকে। প্রতিদিনের মতো আর এক নতুন ভিডিও আজ আনতে চলেছি আমার VJSCT YouTube চ্যানেলের মাধ্যমে, অর্থাৎ VJSCT যে মেডিকেল ট্যুরিজম ইউটিউব চ্যানেল আছে তার মাধ্যমে। তো যে ইনফরমেশানটা দেওয়ার জন্যে আজ আমি এই নতুন ভিডিও আনতে চলেছি, ইনফরমেশানটা হলো এরকমই। আপনারা এতদিন VJSCTর যেরকম ভেলোরের নার্ভি হসপিটাল এবং নারায়ণী হসপিটালে আমার প্রসেনজিৎ চক্রবর্তীর আপনারা পরিষেবা পেয়েছেন, আমি প্রসেনজিৎ চক্রবর্তী এবার থেকে আপনাদের পরিষেবা দিতে চলেছি, অলরেডি স্টার্ট করেছি। সেই ইনফরমেশানটা অনেকে বুঝতে পারছেন না, তাই আমি আজ ভিডিওটাই নিয়ে আসছি। সেই প্রসেনজিৎ চক্রবর্তী পরিষেবা শুরু করেছে যেটা, সেটা হচ্ছে আপনার কাছের শহর, অর্থাৎ আমার বাংলার কলকাতায়। সেই কলকাতার মধ্যে আমরা সাউথ ইন্ডিয়ার বিভিন্ন বড় বড় হাসপাতালের ডক্টরদের আমরা নিয়ে আসছি, প্রফেসর ডক্টরদের। যেটা আমরা প্রথম কাজ শুরু করেছি কাবেরী হসপিটাল চেন্নাইয়ের সাথে, যে কাবেরী হসপিটালের বিখ্যাত cardio professor P Manohar sir already 27শে June কলকাতার মধ্যমগ্রামে উনি কার্ডিও ক্লিনিক ক্যাম্প করে গেছেন। তারপরে ঠিক তার পরের দিনই 28শে জুলাই আমরা আর এক হেলথ ক্যাম্প করেছি, অর্গানাইজ করেছিলাম, যেটা হচ্ছে বালিগঞ্জে, যেখানে কাবেরী হসপিটালের director professor doctor Aravindan Selvaraj sir উনি এসেছিলেন। এবং এই দুটো ক্যাম্প যে আমাদের হয়েছে সাকসেসফুল হয়েছে এবং professor doctor P Manohar sir আবার খুব শীঘ্রই আসবেন, আমরা ডেট ফিক্সড হলে আপনাদের জানিয়ে দেবো, এবং অর্থ ডক্টরও আসবেন। তো এবং এনাদের দুজনের কাছেই পেশেন্ট ট্রিটমেন্ট করে বা তাদের মেডিসিন খেয়ে পেশেন্ট যে রেসপন্স জানিয়েছে যে আমার শুধু কাজ স্যারেদের নিয়ে আসা নয়, কিছু পেশেন্টদের থেকে তাদের ইনফরমেশান নেওয়া, পেশেন্ট কতটা স্যাটিসফাইড হলো তার জন্য। তো যারা যারা ইনফরমেশান দিয়েছেন তারাও স্যাটিসফাইড পেশেন্টরা, যে সত্যি খুব ভালো লেগেছে স্যারের সাথে কথাবার্তা বলে এবং স্যারের মেডিসিনে। তো এইবার আমাদের হেলথ ক্যাম্প আমরা আগেই বলে দিয়েছি, মধ্যমগ্রামে হতে চলেছে গ্যাস্ট্রোলিভার হেলথ ক্যাম্প 5ই জুলাই, যেটা কাবেরী হসপিটালের তরফ থেকেই হচ্ছে এবং যেখানে gastroliver specialist, liver specialist doctor উনি প্রফেসর ডক্টর বাবু এনাল ঘমান স্যার উনি আসছেন। এবং একই দিন এই 5ই জুলাই, এবং হেলথ ক্যাম্পটা আমাদের হচ্ছে দুপুর 1:30 থেকে, মধ্যমগ্রামে যে হেলথ ক্যাম্প হবে দুপুর 1:30 থেকে 1:30 থেকে বিকাল 4টে অবধি। এবং একই দিনে আমাদের আর এক হেলথ ক্যাম্প হতে চলেছে বালিগঞ্জে, যেটা হচ্ছে কার্ডিও ডিপার্টমেন্টের, অর্থাৎ হার্টের ট্রিটমেন্ট এবং তার সাথে যারা পেসমেকার অলরেডি লাগিয়ে রেখেছেন সেই পেসমেকারগুলো চেক করাতে হয়, চেক আপ করাতে হয়, সেই ডিপার্টমেন্টের জন্যে কাবেরী হসপিটালের তরফ থেকে আসছেন প্রফেসর ডক্টর দীপচাঁদ রাজা এস স্যার, উনি আসছেন, ওনাকে দেখাতে পারবেন। আগামী দিন এরকম আরও অনেক হেলথ ক্যাম্প বিভিন্ন ডক্টরকে আমরা নিয়ে আসবো, কারণ বিভিন্ন মানুষের এটা আবদার ছিল আমাদের কাছে যে আপনারা সাউথ ইন্ডিয়া থেকে ডাক্তার যদি আমাদের কলকাতার মধ্যে নিয়ে আসেন তাহলে এটা আমাদের অনেক সুবিধা হয়। এবং আমাদের কলকাতা মধ্যমগ্রামের বালিগঞ্জ ছাড়াও কিন্তু আমরা বনগাঁতেও আমাদের ক্যাম্প ওপেন করতে চলেছি খুব শীঘ্রই। বনগাঁ এমন একটা শহর যেখানে কি হয়, ম্যাক্সিমাম যারা বাংলাদেশের আমার যারা আছেন, যারা পেশেন্ট ভারতবর্ষের চিকিৎসার জন্য আসতে চান তাদের জন্য খুব সুবিধা হয়, কারণ বনগাঁতেই হচ্ছে পেট্রোপোল বেনাপোল বর্ডার, যেটা জানেন, সেখান থেকে জাস্ট আপনারা ক্রস করেই ভারতবর্ষে আসতে পারেন এবং অনেকে আসেন এমনিও ঘুরতে, আত্মীয় স্বজন আছেন। কারণ আপনারা একটা সময় তো আমরা একই ছিলাম সবাই, আজকে ভৌগোলিক দিক থেকে কোনো পার্থক্য নেই, শুধু রাজনৈতিক দিক থেকে আমাদের ভাগ হয়েছিল। তো সেই জায়গা থেকে বলি বাংলাদেশের মানুষরাও তারা আসতে পারবেন এইখানে, যে এই বনগাঁ যে হেলথ ক্যাম্প হবে বিভিন্ন ডক্টরের। এবার তার সাথে সাথে এটা বলি যে যেরম আমার পরিষেবা আগামী গত সময় আপনারা ফার্স্ট পেতেন আপনারা নারায়ণী হসপিটালে প্রচুর মানুষকে আমি পরিষেবা দিয়েছি, তারপর ভেলোরের আর কি, তারপরে হচ্ছে ভেলোরে আপনারা পেয়েছেন নার্ভি হসপিটালে, এখনও পরিষেবা দিচ্ছি আমি, ওখানে প্রচুর মানুষ যাচ্ছে যারা পরিষেবা পাচ্ছেন। এর সাথে সাথে কিন্তু আরও ইনফরমেশান আমি দিতে চাইছি আপনাদের জন্যে, আপনারা যদি তামিলনাড়ুর যে কোনো হসপিটালে ট্রিটমেন্ট করাতে চান, আপনাদের ইচ্ছা, সেটা চেন্নাই হতে পারে, সেটা ভেলোরে হতে পারে, কর্ণাটকের ব্যাঙ্গালোর হতে পারে, অথবা আপনার অন্ধ্রপ্রদেশ অথবা তেলেঙ্গানার, বর্তমানে তেলেঙ্গানাতেই পড়বে, হায়দ্রাবাদের হতে পারে, যে কোনো হসপিটালে আপনারা ট্রিটমেন্ট করাবেন, সেখানে পরিষেবা আমাদের পাবেন। এবং সবাই জানেন এই পরিষেবার জন্যে কিন্তু আপনাদের এক্সট্রা কোনো টাকা খরচা হয় না, এটা আমি বারবার বলি। তারপরেও আমাকে অনেকে জিজ্ঞাসা করেন যে স্যার আপনাদের কী চার্জ আছে? আমাদের কোনো চার্জ লাগে না। তার একটাই কারণ হচ্ছে এটাই যে আমি এই হসপিটালের মার্কেটিং সেকশানে আছি, তাই আমার সংস্থা যখন এই হসপিটালগুলোকে মার্কেটিং করছে, আমার তরফেরও কিছু আবদার থাকে হসপিটালের কাছে, সেই সমস্ত পেশেন্টগুলোকে আমি পাঠাই এবং তাদের অ্যাপয়েন্টমেন্ট যত তাড়াতাড়ি সম্ভব আমি করিয়ে দিই এবং তাদের ট্রিটমেন্ট যথাসাধ্যের মধ্যে আমি করিয়ে দেওয়ার চেষ্টা করে থাকি। সেটা তার ট্রিটমেন্টের সময় হতে পারে, ট্রিটমেন্ট কস্ট হতে পারে, যেটা জানেন অনেকেই, বাংলাদেশের মানুষেরাও জানেন এবং আমাকে খুব ভালোবাসা দেন বাংলাদেশের মানুষেরা। শীঘ্রই আমি বাংলাদেশেও যাব, খুব তাড়াতাড়ি আমি বাংলাদেশ যাব, গিয়ে আপনাদের ওখানেও ক্যাম্প করার আমার ইচ্ছা আছে বাংলাদেশে, এবং ওখানেও আমি মার্কেটিংয়ের অফিস খুলবো আমার হসপিটালের তরফে, যাতে আপনারা বাংলাদেশ থেকে পরিষেবা নিতে পারবেন। এরপর বলি আমি, এটা গেল কি, তাহলে আপনি বিভিন্ন হসপিটালের পরিষেবা পাচ্ছেন সাউথ ইন্ডিয়ার। এর সাথে সাথে কিন্তু আমরা আপনাদের পুরোপুরি ব্যবস্থা করে দিচ্ছি কি VJSCTর তরফ থেকে আপনাদের ফ্লাইটের টিকিটের জন্য।
আপনাদের ফ্লাইটের টিকিট, আপনাদের যখন ফ্লাইট থেকে নামবেন বা ট্রেনের টিকিট, ট্রেন থেকে নামবেন, সেখান থেকে যদি দূরে আসতে হয়, যেমন অনেকে ভেলোরে আসার জন্য কী করেন, কাটপাটির টিকিট না পেয়ে, কারণ ভেলোরে আসার সবথেকে সুন্দর স্টেশন হচ্ছে কাটপাটি, বাট কাটপাটির টিকিট না পেলে আপনারা চেন্নাই আসেন, সেটা এয়ারপোর্টে আসতে পারেন, মানে ফ্লাইটের মাধ্যমে আসেন অনেকে, অনেকে ট্রেনের মাধ্যমে আসেন। তাহলে তাদের সেখান থেকে আমরা পিক আপ করে যাতে ভেলোরে আনতে পারি তার জন্য কার লাগে, ক্যাব লাগে, সেগুলোকে আমরা ব্যবস্থা করে থাকি। ভেলোরে এসে যাতে একটা সুরক্ষিত জায়গায় আপনারা থাকেন সেরকম হোটেল, একটা লজ আমরা ব্যবস্থা করে দিয়ে থাকি এবং তার সাথে কিন্তু পুরো গাইড আমরা দিই আপনাদের কীভাবে আপনারা ট্রিটমেন্ট করবেন, আপনাদের অ্যাপয়েন্টমেন্ট থেকে শুরু করে আমাদের সমস্ত ট্রিটমেন্ট সংক্রান্ত ব্যাপার হেল্প করে দিয়ে থাকি এবং উইথ একজনকে আপনাদের সঙ্গে দিয়ে। এর জন্য কিন্তু কোনো এক্সট্রা টাকা আমাদের লাগে না, এটা আমি বারবার বলছি, আমরা কিন্তু কোনো এক্সট্রা এক টাকা আপনাদের থেকে নিই না এই পরিষেবা দেওয়ার জন্য। তার একটাই কারণ, কারণ এই হসপিটালগুলোর মধ্যে আমি মার্কেটিংয়ে আছি, ঠিক আছে? তো সেই জায়গা থেকে এটা আমরা আপনাদের দিয়ে থাকি, যেটা হয়তো অনেক মানুষ পারে না দিতে, সেই কারণে তাদেরও কাজ করার পদ্ধতি বিভিন্ন রকম হয়, তারা তাদের পারিশ্রমিক নেয়, বাট আমাদের ক্ষেত্রে সেটা নেই। আপনারা আমাদের নির্দ্বিধায় হাত ধরতে পারেন। হ্যাঁ, আর একটা জিনিস, ফোন করে যদি আমাকে না পান, হোয়াটসঅ্যাপ আপনারা করুন, হোয়াটসঅ্যাপে আমি অ্যাভেলেবল থাকি, অনেক সময় ফোন ধরতে পারি না। তাহলে হসপিটাল ট্রিটমেন্ট সংক্রান্ত যে কোনো জিনিসের জন্য আপনারা আমাকে ফোন করুন। আমার নাম্বার +91 ইন্ডিয়ার কোড, তারপরে 7003570697। আবার বলছি 7003570697। আমি প্রসেনজিৎ চক্রবর্তী আপনাদের সাথে কথা বলি। এছাড়া আমার আরেকজন কাজ সামলান আমার আঙ্কেল, উনি যদি কোনো ক্যাব, হোটেল, টিকিট, ফ্লাইট হতে পারে, ট্রেন হতে পারে আপনাদের লাগে, সেক্ষেত্রে আপনারা ডাইরেক্ট আমার আঙ্কেলের সাথে, ওনার নাম বিজন আঙ্কেল, বিজন স্যার, ওনার ফোন নাম্বারটা আমি দিচ্ছি +91 ইন্ডিয়ার কোড, তারপরে 824000, অর্থাৎ 824000 2797। এই নাম্বারগুলো আমি ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো, আপনারা পাবেন। এছাড়া আর একটা ইনফরমেশনের জন্য আমি এসেছি আপনাদের কাছে। প্রচুর আমার বাংলার পশ্চিমবঙ্গের যে সমস্ত ডায়াগনস্টিক পলিক্লিনিক সেন্টার আছে, যারা চাইছেন যে তাদের পলিক্লিনিক বা ডায়াগনস্টিক সেন্টারেও আমরা সাউথ ইন্ডিয়ান ডক্টরদের চেম্বার করাতে চাই, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। তাদের যোগাযোগও আমরা রেসপন্স দেবো, আমরা সার্ভে করবো সেই সমস্ত জায়গায়, যদি দেখি ঠিকঠাক আছে অবশ্যই আমরা সেখানে আপনাদের সেই ব্যবস্থা করে দেবো সাউথ ইন্ডিয়ান ডক্টরদের, যেরকম আমরা অন্যান্য জায়গায় করছি। তো তার সাথে সাথে কি বলছি, যে সমস্ত ভলেন্টিয়ার্স ভাই নিঃস্বার্থভাবে এই সেবাটা দীর্ঘদিন ধরে দিয়ে আসছেন মানুষের জন্যে, তাদের এলাকা থেকে নিয়ে আসেন এবং তাদের আবার এলাকায় ফিরিয়ে দেন, তো তাদের আবার এলাকায় তাদের ফিরিয়ে দেন টোটাল ট্রিটমেন্ট কমপ্লিট করে। এর জন্যে তারা কি সেই মানুষের সাথে কি কন্ট্যাক্ট করেন এটা আমাদের জানার কথা না, এটা আমরা জানতেও যাবো না। বাট সেই সমস্ত ভলেন্টিয়ার্স ভাইরা যদি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আপনারা আপনাদেরও চেন্নাইয়ের, ভেলোরের, হায়দ্রাবাদের, ব্যাঙ্গালোরের বিভিন্ন হসপিটালে আমরা চিকিৎসার ব্যবস্থা আপনাদের পেশেন্টদের আমরা করিয়ে দেবো। আমাদের তরফ থেকে কিন্তু এক্সট্রা কোনো টাকা তাদের থেকে কিছু নেওয়া হবে না, এটা আমি ভিজেসিটির তরফ থেকে বলছি। এবার আপনার পেশেন্ট আপনি কীভাবে তার সাথে কথা বলবেন সেটা আপনাদের ব্যাপার, আমাদের তরফ থেকে কিন্তু কোনো কিছু নেওয়া হয় না। আচ্ছা, এটা গেল কি ভলেন্টিয়ার্স ভাইদের জন্যে। এবং এই সমস্ত মানুষগুলো আমার সাথে কাজ করা শুরু করুন। আমি তাদের জন্য ভাবছি, এই সমস্ত ভলেন্টিয়ার্সদের জন্যে আমি আগামী দিনও বলেছি, আগেও বলেছি যে আপনারা মানুষের ট্রিটমেন্ট করান, বাট আপনাদের যদি রোগ হয় সেই ট্রিটমেন্টটা করাবে কে? এটা কখনো ভেবেছেন কি? আপনার পরিবারের যদি কোনো প্রবলেম হয় সেই ট্রিটমেন্টটা করাবে কে? এটা কখনো ভেবেছেন কি? তো সেই জায়গা থেকে VJSCT কিন্তু আপনাদের জন্য হাত বাড়াবে, আগামী দিন এটাও চিন্তা করছে। তো সুতরাং VJSCTর হাতটা আপনারা ধরুন। আর কি, এগুলো গেল আপনার ভেলোর, চেন্নাই, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোরের ট্রিটমেন্টের ব্যাপারে বললাম, যে সমস্ত পলিক্লিনিক আছে তাদের উদ্দেশ্যে বললাম, ভলেন্টিয়ার্স ভাইদের বললাম এবং আমাদের কলকাতা ক্যাম্পের উদ্দেশ্যেও বললাম। আপনারা আমার সাথে যোগাযোগ করুন, টোটাল ব্যবস্থাটা আমরা আপনাদের অ্যারেঞ্জ করিয়ে দেবো, যে কোনো মাধ্যমে, যে কোনোভাবে আপনাদের যাতে আরও সুবিধা হয় সেইভাবে। এবং এই ভিডিওগুলোকে বেশি মাত্রায় আপনারা শেয়ার করবেন, লাইক করবেন, ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট দিন। এবং যারা আমার পরিষেবা পেয়েছেন আমি বারবার বলি, তারা একটু দাদা প্লিজ কমেন্ট দেবেন, দাদা বা দিদি হোক যাই হোক কমেন্ট দেবেন। আর তার সাথে আরেকটা কথা বলি, আমরা কিন্তু কলকাতার কিছু হাসপাতালের সাথেও, ভালো ভালো হাসপাতালের সাথে টাই আপ করছি। যেমন আপনাদের বলে রাখি, আমরা অলরেডি আমাদের বিপি পোদ্দার হসপিটাল, যেটা খুব নাম করা একটা হসপিটাল জানেন নিউ আলিপুরে, ওদের সাথেও আমাদের কথাবার্তা চলছে। তো এটা আমাদের ক্ষেত্রে আমরা কি করব, আমাদের বেঙ্গলের প্রচুর মানুষ জানেন যেটা আমাদের বেঙ্গলে একটা হেলথ স্কিম আছে স্বাস্থ্যসাথী। প্রচুর মানুষ আছেন যারা তাদের খরচা চিকিৎসা করাতে পারেন না, সেই সমস্ত মানুষদের যাতে স্বাস্থ্যসাথীর মাধ্যমে যে সমস্ত সার্জারিগুলো হয় এগুলো আমরা বিভিন্ন বেশ বেশ জায়গায়, এবং আমরা চেষ্টা করছি সাউথ ইন্ডিয়ার কিছু হসপিটালকে স্বাস্থ্যসাথীর আন্ডারে আনার জন্য, যাতে সেটা করাতে পারি। আমরা অবশ্যই আমাদের তরফে বলবো, এটা হলে আপনাদের সুবিধা হবে কি আপনারা ট্রিটমেন্ট করাতে পারবেন। কিন্তু অবশ্যই একটা লং প্রসেস, কারণ হসপিটালের সঙ্গে আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের একটা টাই আপের ব্যাপার থাকে। তো সেই প্রস্তাবটা আমরা দিতে পারি, এবার সেটা তারা করলে আমরা নিশ্চয়ই সেই পরিষেবা শুরু করব। কিন্তু আমরা জানি পশ্চিমবঙ্গের বিভিন্ন হসপিটালে এই পরিষেবা আছে, তো সেইটা যাতে আমরা পশ্চিমবঙ্গবাসীকে দিতে পারি সেটার জন্য আমরা একটা চিন্তাভাবনা করছি। তো যেটা জানেন, যেটা আমাদের পশ্চিমবঙ্গের সিএম যিনি আছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, উনি চালু করেছেন আপনাদের জন্য স্বাস্থ্যসাথী। তো এই স্বাস্থ্যসাথীর পরিষেবাটাও যাতে ওনার মাধ্যমে সার্জারি করানো যায় পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায়, সেটাও VJSCT চেষ্টা চালাচ্ছে। তাহলে সুতরাং আর ভিডিও আমি দীর্ঘায়িত করবো না, অলরেডি 11 মিনিট 12 মিনিটের ভিডিও এটা হয়ে গেছে। তাহলে নেক্সট হেলথ ক্যাম্প আমাদের হচ্ছে 5ই জুলাই মধ্যমগ্রাম হেলথ ওয়ে প্লাস পলিক্লিনিকে, যেটা গ্যাস্ট্রোলিভারের, এবং একই দিন 5ই গ্যাস্ট্রোলিভারের ওপিডি হবে দুপুর 1:30 থেকে, এবং আপনারা 1টার মধ্যে চলে আসুন ওখানে। আর একই দিনে সকালবেলায় 10টা থেকে হেলথ ক্যাম্প হতে চলেছে বালিগঞ্জে, যেটা কিন্তু কার্ডিও ডক্টরের জন্য। তো সুতরাং আপনারা আপনাদের দেখাতে পারেন যার যেখানে সুবিধে, কার্ডিও ডক্টর বালিগঞ্জে এবং লিভার গ্যাস্ট্রো ডক্টরকে দেখাতে গেলে অবশ্যই মধ্যমগ্রামে আসতে হবে। বনগাঁতেও আমরা ওপেন করছি খুব তাড়াতাড়ি, আরও কিছু কিছু জায়গা আমরা দেখছি। সুতরাং পুরো পূর্ণ পরিষেবা আপনারা পাচ্ছেন। সাউথ ইন্ডিয়ার যে কোনো হসপিটালে আপনারা ট্রিটমেন্ট করাতে চান, VJSCT total ব্যবস্থা আপনাদের করে দেবে, সেটা অ্যাপয়েন্টমেন্টের জন্য হতে পারে, যত তাড়াতাড়ি সম্ভব। আর এইভাবে কাজ আর কোনো সংস্থা আমার মনে হয় না করে বলে VJSCT যেভাবে করছে, যেটা আপনাদের থেকে কোনো এক্সট্রা কস্ট না নিয়ে। তো সুতরাং আমাদের সাথে আপনারা যোগাযোগ করুন এবং অনেক মানুষ যোগাযোগ আমাদের সাথে করে, সেই বিশ্বাসটা আজও আমরা ধরে রেখেছি এবং আগামী দিনও যাতে ধরে রাখতে পারি সেই চেষ্টাই আমি চালিয়ে যাব। আমি প্রসেনজিৎ চক্রবর্তী আপনাকে কথা দিচ্ছি। তো এই বলে আমি আমার ভিডিও আজ এখানে শেষ করছি। অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করুন এবং VJSCTকে বেশি মাত্রায় আপনারা সাবস্ক্রাইব বানান, পুরো ভিডিওগুলো দেখবেন, মানুষকে বলবেন পুরো ভিডিওগুলো দেখার জন্য। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, অপরকে ভালো রাখুন, নিজে সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। সকলকে রাধে রাধে।